আসসালামু আলাইকুম। তা আমি চলে এসেছি তো আজকে নতুন রেসিপি নিয়ে। তো এটা আলু ভাজা, এতে পেঁয়াজ কুচি দিলাম, তারপরে লঙ্কা দিলাম, তারপরে এবার আলু আর গাজর একসঙ্গে আমি কেটে নিয়েছি। আর এটা ভাজতে, ভেজে খেতে এত টেস্টি না, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে, ভুলবে না, আমার মধ্যে করে রান্না করবে, ও দারুণ লাগবে খেতে। তো দেখতেই থাকছো আমি লবণ দিলাম, তারপরে হলুদ গুঁড়ো দেবো, তারপরে একটু হালকা রসুন আর আদা পেস্ট করে দিয়েছি, আর হলুদ দিলাম। তো এবার জিরে গুঁড়ো, তারপরে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে ওটাকে ই করবে। তাও এখানে আমি মটরশুঁটিগুলো মানে খুলে ভালোভাবে খোসাগুলোকে ছাড়িয়ে রেখেছি। তো এটাকে এবার একটু দিয়ে দেবো। তো অলমোস্ট এটা ভালো ভালো ভাপা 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 হয়েছে, তো দেখতে পাচ্ছ। আর এগুলো একদম ভাজা ভাজা হয়ে যাবে, তখন খুব সুন্দর লাগবে খেতে। তো একবার বাড়িতে অবশ্যই ট্রাই করা দেখবে। তো এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। তো ফাইনালি দেখতে পাচ্ছ ভাজা ভাজা হয়েছে, তো ফাইনালি হয়ে গেছে। তো ঠিক আছে, টাটা, বাই বাই।